এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। এই মুহূর্তে সব বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেস সাংসদ, সরি কংগ্রেসের তিনি পাঁচবারের সাংসদ বহরমপুর থেকে, এবং তিনি কিন্তু প্রদেশ কংগ্রেস সভাপতি ছিলেন। তিনি কিন্তু আজ মানে পদত্যাগ করলেন। এই বিষয়টি কিন্তু বামেদের জন্য একটু হলেও একটু হলেও কিন্তু বামেদের এই বিষয়টা কিন্তু ধাক্কা লাগছে বামেদের। কেননা অধীর রঞ্জন চৌধুরীর জন্য কিন্তু রাজ্যে, তিনি যেহেতু রাজ্যের প্রদেশ কংগ্রেস সভাপতি, এই কারণেই কিন্তু বামেদের সঙ্গে কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর একটা ভালো সম্পর্ক ছিল এবং পরবর্তীকালে যিনি প্রদেশ কংগ্রেস সভাপতি হবে তার সাথে বামেদের সঙ্গে সম্পর্ক কেমন হবে সেটাও কিন্তু একটা বিষয়বস্তু। এবার দেখা যাচ্ছে যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বামেরা কিন্তু তেইশটি তেইশটি লোকসভা কেন্দ্রে প্রার্থী দিয়েছিলেন, বাকি কিন্তু কংগ্রেস এবং বামফ্রন্ট তারা কিন্তু প্রার্থী দিয়েছিল। এবং আগামী আগামী যে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, সেখানে কি বামেদের সঙ্গে জোট করেই কি লড়াই করবে কংগ্রেস, সেটাও কিন্তু একটা দেখার বিষয়।
প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। সম্ভবত প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী তিনি কিন্তু ইস্তফা দিয়েছেন এবং দেখা যাচ্ছে যে দিল্লির হাইকমান্ড তিনি কিন্তু এই ইস্তফাটাকে কিন্তু গ্রহণ করেছেন এবং যত সম্ভব দেখা যাচ্ছে যে কংগ্রেসের তরফ থেকে এই অধীর রঞ্জন চৌধুরীকে কিন্তু কর্ণাটক কর্ণাটক থেকে কিন্তু কর্ণাটক রাজ্য থেকে কিন্তু রাজ্যসভার সাংসদ করা হবে, এমনটাই কিন্তু সূত্রের খবর দেখা যাচ্ছে। সেক্ষেত্রে বাংলাতে কিন্তু বামেদের জন্য বিষয়টা অনেকটাই কিন্তু একটা নেগেটিভ মার্কিং। কেন নেগেটিভ মার্কিং? এই যে অধীর রঞ্জন চৌধুরীর পদত্যাগ, প্রদেশ কংগ্রেস সভাপতি থেকে যে পদত্যাগ করার কারণে নতুন যে সভাপতি আসবেন তার ভূমিকা কেমন হবে, তার সাথে বামেদের সম্পর্ক কেমন হবে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু বামেদের ক্ষেত্রে বিষয়টা কিন্তু অনেকটাই একটা নেগেটিভ মার্ক সৃষ্টি করছে। ইতিমধ্যেই কংগ্রেস কিন্তু সম্ভবত মানিকতলা থেকে এবং দেখা যাচ্ছে রানাঘাট দক্ষিণ থেকে কিন্তু তাদের প্রার্থী প্রত্যাহার করে নিয়েছেন এবং বাগদা থেকে কিন্তু এবং রায়গঞ্জ থেকে কিন্তু প্রার্থী দিয়েছে কংগ্রেস। সম্ভবত বামেদের সঙ্গে কিন্তু উপর মহলে উপর মহলে কিন্তু বামেদের সঙ্গে কংগ্রেসের জোট করা হয়েছে, কিন্তু নিচু তলার কর্মীদের সঙ্গে কিন্তু বাম কংগ্রেস জোটের জোট নিয়ে কিন্তু কোনো রকমের আলাপ আলোচনা বা কোনো সংগঠন কিন্তু করা হয়নি। সেক্ষেত্রে কিন্তু এই যে নির্বাচন, এই যে উপনির্বাচন, এই উপনির্বাচনে কিন্তু বামেদের ফলাফল কিন্তু একদম খারাপ বা তলানিতে যাচ্ছে, সেটা একেবারে স্পষ্ট হয়ে যাচ্ছে। এই বিষয় নিয়ে ঘাবড়ে যাওয়ার কিছু নেই, এই বিষয় নিয়ে ঘাবড়ে যাওয়ার কিছু নেই, কারণ বামেরা কিন্তু এই যে আসন্ন নির্বাচন, এই নির্বাচনে কিন্তু ভরাডুবি হতে চলেছে, একথা একেবারে স্পষ্ট হয়ে যাচ্ছে। একদিকে প্রদেশ কংগ্রেস সভাপতির ইস্তা মানে ইস্তফা দেওয়া, অন্যদিকে উপর মহলে কিন্তু উপর মহলেই বামেদের সঙ্গে কংগ্রেসের জোট করা হয়েছে, নিচু তলার কর্মীদের সঙ্গে কিন্তু জোট করা হয়নি। যেই রকম ভাবে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে করা হয়েছিল, নিচু তলার কর্মীরা যেভাবে সংবদ্ধ হয়ে একসাথে জোট করে যেভাবে লড়াই করেছিল শাসকের বিরুদ্ধে, সেই রকম কিন্তু জোট হচ্ছে না এই উপনির্বাচনে। এবং অধীর রঞ্জন চৌধুরী তিনি কিন্তু কর্ণাটক থেকে কর্ণাটক থেকে রাজ্যসভার সাংসদ হচ্ছেন, এমনটাই কিন্তু একটা সূত্রের খবর, এবং তিনি কিন্তু আজ পদত্যাগ করলেন। এবং দেখা যাচ্ছে যে বাংলা থেকে বাংলা থেকে কিন্তু তাকে বাংলাতে এবার কেমন সম্পর্ক হবে, কি হবে, এই বিষয় নিয়ে কিন্তু একটা বামেদের ভবিষ্যৎ কি, বামেরা কি তবে অন্ধকারে যাচ্ছে, সেটাও কিন্তু একটা দেখার বিষয় হয়ে দাঁড়াচ্ছে।
কর্ণাটক কর্ণাটক থেকে কিন্তু রাজ্যসভার সাংসদ করছে অধীর রঞ্জন চৌধুরীকে এবং অধীর রঞ্জন চৌধুরী তিনি কিন্তু আজ পদত্যাগ করলেন। আমরা দেখেছি যে রাজ্যে এবং কেন্দ্রীয়তে কিন্তু ইন্ডিয়া জোটের সঙ্গে বা কংগ্রেসের সঙ্গে শাসক দল তৃণমূলের কেমন সম্পর্ক, সেই বিষয়কে মাথায় রেখে রাজ্যে বামেদের সঙ্গে কংগ্রেসের এখন সম্পর্ক কেমন হবে এই বিষয়টা কিন্তু একটা আলোচ্য বিষয় হয়ে দাঁড়াচ্ছে এবং মানুষের মনে কিন্তু একটা প্রশ্ন সৃষ্টি করছে। এবং অধীর রঞ্জন চৌধুরী তিনি কিন্তু ইস্তফা দেওয়ার সময়কালে তিনি কিন্তু আগামী দিনে বামেদের সঙ্গে ভবিষ্যৎ কি হবে, বামেদের সঙ্গে বাংলাতে বা রাজ্যে রাজ্যে বামেদের সঙ্গে ভবিষ্যৎ কি হবে, তাদের সাথে সম্পর্ক কেমন হবে, এই বিষয় নিয়ে তিনি কিন্তু কোনো মন্তব্য বা তিনি কিন্তু এই বিষয় নিয়ে কোনো কিছুই বলে যাননি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে নতুন করে যিনি রাজ্যসভার সাংসদ হব, প্রদেশ কংগ্রেস সভাপতি হবে, তার সঙ্গে বামেদের সম্পর্ক কি হবে সেই বিষয়টা কিন্তু একটা প্রশ্ন সৃষ্টি করছে। ইতিমধ্যেই কিন্তু কে হবে প্রদেশ কংগ্রেস সভাপতি সেই নিয়ে কিন্তু কোনো রকমের কোনো ডিক্লারেশন আমাদের কাছে জানা নেই এবং সেটা কিন্তু এখনো জানানো হয়নি। এবং আগামী দিনে দশ জুলাই বাংলাতে যে চারটি বিধানসভায় উপনির্বাচন, বামেদের সঙ্গে কিন্তু কংগ্রেসের জোট করা হয়েছে শুধুমাত্র উপরি মহলে, নিচুতলার কর্মীদের সঙ্গে কিন্তু এই বিষয় নিয়ে কোনো রকমের সংগঠন বা কোনো জোট বিষয় কোনো রকমের কোনো কিছুই করা হয়নি, আলাপ আলোচনা থেকে কিছুই করা হয়নি। সেক্ষেত্রে আগামী দিনে বামেদের সঙ্গে ভবিষ্যৎটা কি হবে, বামেরা কি করবে এবং আগামী দিনে বামেরা কি পারবে শাসকের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করতে, সেটাও কিন্তু একটা দেখার বিষয় হয়ে দাঁড়াচ্ছে। এবং দেখা যাচ্ছে যে কংগ্রেস এবং যে বাগদা বাগদা বিধানসভায় বামফ্রন্ট এবং কংগ্রেসের সঙ্গে কিন্তু আগাগোড়াই একটা কিন্তু অশান্তি বা একটা বিরোধিতা, সেক্ষেত্রে এই বাগদা বিধানসভায় কি হবে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। এবং বাগদা থেকে কিন্তু বামফ্রন্টের প্রার্থী প্রত্যাহার করা হয়েছে এবং কংগ্রেসের প্রার্থী তাকে কিন্তু প্রার্থী করা হয়েছে এবং মানিকতলা থেকে কিন্তু কংগ্রেস প্রার্থী প্রত্যাহার করেছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে রানাঘাট দক্ষিণ থেকে কিন্তু সিপিআইএম প্রার্থী দিয়েছে। এবার দেখার বিষয় যে আগামী দিনে আগামী দিনে এই যে উপনির্বাচন, উপনির্বাচনে বাম কংগ্রেস জোট নিচু তলার কর্মীদের সঙ্গে কিন্তু কোনো সংগঠন করা হয়নি এবং ভোটের আগে যেমনটি হয় এবং এবং ভোট চলাকালীন যেভাবে ছাপা ভোট, ভোট চুরি, ভোট লুট যেভাবে হয় সেই রকম ঘটনা তো ঘটবেই অবশ্যই। তারপরেও সেখানে বামেরা কিন্তু আবারও কি ভরাডুবি হতে চলেছে সেটাও কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে। এবং প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী তিনি আজ ইস্তফা দিলেন। দেখার বিষয় যে তিনি কিন্তু ইস্তফা দেওয়ার সময় তিনি বাংলাতে বামেদের সঙ্গে সম্পর্ক কি হবে কোনো কিছুই তিনি কিন্তু বলেননি, বলে যায়নি। এবং নতুন করে যিনি যে সভাপতি হবেন, প্রদেশ কংগ্রেস সভাপতি, তার সাথে বামেদের কি সম্পর্ক আদৌ সেরকম হবে? কারণ অধীর রঞ্জন চৌধুরী তিনি ছিলেন বলেই যে অধীর সেলিম জুটি, এই জুটি কিন্তু যেভাবে জোট বেঁধেছিল সেক্ষেত্রে কিন্তু মানুষের মনে, অনেকের মনেই কিন্তু একটা আশার আলো জাগিয়েছিল যে বামেরা হয়তো ঘুরে দাঁড়াতে সক্ষম হবে আগামী দিনে।
সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আগামী দিনে বামেরা কি পারবে, বামেরা কি ঘুরে দাঁড়াতে পারবে, নাকি একলা চলাতেই বামেরা উন্নতি করতে পারবে বা বামেদের ভরাডুবি তারা সে সেটা থেকে তারা বেরিয়ে আসতে পারবে, সবটাই কিন্তু এখন সময়ের অপেক্ষা। এবং আগামী আগামী দশ জুলাই কিন্তু উপনির্বাচন বাংলাতে চারটি বিধানসভায়, এবং দেখা যাচ্ছে যে বামেদের কিন্তু সেভাবে সেভাবে কিন্তু জনগণের মাঝে ভোট প্রচার বা কোনো কিছুই কিন্তু সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। এবং বামেরা যেটা বলছিল যে শাসকের বিরুদ্ধে যেভাবে তারা লড়াই চালিয়ে গিয়েছিলেন দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, সেই একই রকম ভাবে কিন্তু তাদের কোনো একটা উপনির্বাচন নিয়ে কোনো কিন্তু আদতেই কিন্তু উপনির্বাচন নিয়ে বাম বাম কংগ্রেস বামেদের যেসব উঁচু তলার নেতৃত্ব রয়েছে তাদের মধ্যে কোনো এই বিষয় নিয়ে এখনো পর্যন্ত কিন্তু কোনো একটা ভালো দশ জুলাই ভালো হবে দেখা যাচ্ছে না। এবং বামেরা যেটা বলেছিল যে দুর্নীতি সর্বত্র পরিব্যাপ্ত, রেশন, মিড ডে মিল, বিভিন্ন এনরেগারের টাকা, বিভিন্ন বিষয় নিয়ে বামেদের যে প্রতিবাদ ছিল এবং দেখা যাচ্ছে যে যোগ্যদের বসিয়ে রেখে টাকার বিনিময়ে অযোগ্যদের চাকরি এবং রাজ্যে যে দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে যে বামেদের চোখে চোখ রেখে লড়াই, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু বামেদের যে নবজাগরণ কিছুই কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। এবং সেক্ষেত্রে আগামী দিনে কি হবে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। এবং বাম কংগ্রেস জোটের ভবিষ্যৎ কিন্তু একদম তলানিতেই যাচ্ছে, সেটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং নিচু তলার কর্মীদের মধ্যে কিন্তু একটা দ্বন্দ্বের সৃষ্টি হচ্ছে। তারা চাইছে যে বামেরা একলা চলুক এবং কংগ্রেস একলা চলুক। এই যে সংগঠন, সংগঠন কিন্তু মজবুত হচ্ছে না এবং সংগঠন যতক্ষণ না মজবুত হবে ততক্ষণ কিন্তু বাম কংগ্রেস জোটের ভবিষ্যৎ কিন্তু একদম ভরাডুবি, একথা একেবারে স্পষ্ট হয়ে গিয়েছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে আক্রান্ত গণতন্ত্র, গণতন্ত্র যে আক্রান্ত, ভোট পরবর্তী যে প্রতিহিংসা এবং রাজ্যের বিভিন্ন জায়গায় মানুষ এখনো পর্যন্ত কিন্তু ঘর ছাড়া, শাসক দল তৃণমূলের দুষ্কৃতীদের অত্যাচার দিন দিন কিন্তু বেড়েই চলেছে এবং মত প্রকাশের স্বাধীনতা সমস্ত কিন্তু একেবারে রুখে দিচ্ছে শাসক দল তৃণমূলের দুষ্কৃতীরা। সংবিধান আক্রান্ত, ধর্মনিরপেক্ষতা এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামো, এমনকি বিচার ব্যবস্থা, এই সমস্ত যে ব্যবস্থা এগুলোকে নিয়ে দুর্নীতি, এই দুর্নীতির বিরুদ্ধে কিন্তু একমাত্র বামেরাই কিন্তু মুখ খুলেছিল। সেই বিষয় নিয়ে কিন্তু বামেদের মধ্যে কোনো রকমের কিন্তু একটা আলাপ আলোচনা বা কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না এবং উপনির্বাচন ঘিরে বামেদের ভূমিকা কি সেটা এখনো কিন্তু স্পষ্ট হয়নি। সেই বিষয় নিয়ে কিন্তু একটা জট পেকে রয়েছে এবং দেখা যাচ্ছে যে আহ অধীর রঞ্জন চৌধুরী তিনি কিন্তু আজ ইস্তফা দিলেন এবং দেখা যাচ্ছে যে তিনি কিন্তু ইস্তফা দেওয়ার সময়কালে বাম কংগ্রেস জোটের ভবিষ্যৎ নিয়ে, বাংলাতে বাম কংগ্রেস জোটের ভবিষ্যৎ কি সেই বিষয় নিয়ে তিনি কিন্তু কোনো আলোচনাই করে যাননি। আগামী দিনে কি হবে, আগামী দিনে শাসক দল তৃণমূলের বিরুদ্ধে যে ছাব্বিশে যে বিধানসভা, সেখানে কি বাম কংগ্রেস জোট একসাথে লড়াই করবে নাকি কংগ্রেস চলে যাবে তৃণমূলের ঘরে, সেটাও কিন্তু একটা দেখার বিষয়। কারণ তৃণমূলের ঘরে যাবে কেন, এই প্রশ্ন কথাটা আমি কেন বললাম বা কেন তুললাম, কারণ আমরা দেখেছি যে কেন্দ্রে তৃণমূলের সঙ্গে কংগ্রেসের সম্পর্ক কেমন, তার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই কথাটা উঠে আসছে। কারণ অধীর সেলিম জুটি যেভাবে জোট করেছিল বাংলাতে বিধানসভা লোকসভা নির্বাচনে, সেই জোট তো আর থাকছে না এবং মানুষের মধ্যে যে একটা সংগঠনকে মজবুত করার যে প্রয়াস সেটাও কিন্তু আর দেখতে পাওয়া যাচ্ছে না এবং উঁচুতলার কর্মীদের মধ্যেও কিন্তু একটা সংগঠন মজবুত করার প্রয়াস কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না বা লক্ষ্য করা যাচ্ছে না। বাম কংগ্রেস জোট হয়েছে সম্পূর্ণ উপরি উপরি উপরে উপরি জোট হয়েছে এবং নির্বাচনকে ঘিরে কিন্তু বামেদের, শুধুমাত্র বাম নেতৃত্বদের মধ্যে কিন্তু কোনো রকমের প্রয়াস দেখতে পাওয়া যাচ্ছে না। এবং দেখা যাচ্ছে যে অধীর রঞ্জন চৌধুরী তাকে কিন্তু কর্ণাটক থেকে কিন্তু রাজ্যসভার সাংসদ করা হচ্ছে, এমনটাই কিন্তু সূত্রের খবর। তিনি কিন্তু দিল্লির হাইকমান্ডের কাছে তিনি কিন্তু ইস্তফা দেওয়ার প্রস্তাব জানিয়েছিলেন এবং তিনি হাইকমান্ড কিন্তু সেই প্রস্তাব গ্রহণ করেছেন এবং তিনি কিন্তু প্রদেশ কংগ্রেস সভাপতি থেকে তিনি আজ ইস্তফা দিলেন। এবং এটা কিন্তু কংগ্রেসের জন্য কিন্তু একটা, রাজ্যের ক্ষেত্রে কংগ্রেসের জন্য কিন্তু একটা খারাপ দিক বা একটা অন্ধকার দিক উঠে আসছে। কারণ এরপরে কে হবে প্রদেশ কংগ্রেস সভাপতি সে বিষয়ে কিন্তু কোনো রকমের আলাপ আলোচনা কিন্তু নেই। এবং দেখা যাচ্ছে যে আগামী দিনে দু হাজার যে চব্বিশে লোকসভা নির্বাচন মিটতে না মিটতেই বাংলাতে যে আরও চারটি বিধানসভায় উপনির্বাচন, সেই উপনির্বাচনকে ঘিরেও কিন্তু বাম কংগ্রেস জোটের মধ্যে একটা যে জোট করে লড়াই, শাসকের বিরুদ্ধে লড়াই করা হবে, এই যে বিধানসভার উপনির্বাচনকে নিয়ে ঘিরে কিন্তু কোনো একটা রাজনৈতিক প্রয়াস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং পদত্যাগ করলেন অধীর রঞ্জন চৌধুরী এবং অধীর সেলিম জুটি কিন্তু আর থাকছে না। বামেদের জন্য কিন্তু এই বিষয়টা অনেকটাই খারাপ, কেন কি এটা কিন্তু মুর্শিদাবাদের কোনো নির্বাচন নয়। মুর্শিদাবাদে যেভাবে কংগ্রেস এবং সিপিআইএম একত্রিত হয়ে যেভাবে লড়াই করেছিল, সেই লড়াই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না এই উপনির্বাচনকে। সেক্ষেত্রে স্পষ্টভাবে বলা যাচ্ছে যে এই উপনির্বাচনকে কিন্তু বামেরা ছোট করেই দেখছে। যেটা বারবার বলা হয়েছিল যে ছোট করে দেখলে চলবে না, এই বিষয়টাকে মাথায় রাখতে হবে। মানুষের মধ্যে কিন্তু একটা সংগঠন, মানুষের মধ্যে কিন্তু একটা আস্থা যোগাতে হবে কেন বামেদেরকে ভোট দেওয়া উচিত। এই সমস্ত বিষয়কে মাথায় রেখে বামেরা কিন্তু আবারও কিন্তু তলানিতে যাচ্ছে। বাম কংগ্রেসের ভবিষ্যৎ কিন্তু তলানিতেই যাচ্ছে, সেটা একেবারে স্পষ্ট হয়ে গেছে। আজ অধীর রঞ্জন চৌধুরী তিনি ইস্তফা দিয়ে দিলেন এবং অধীর সেলিম জুটি থাকছে না। এবং মোহাম্মদ সেলিম তিনি যে বলছেন যে শাসকের বিরুদ্ধে লড়াই করতে গেলে সমস্ত বিরোধী জোটেদের একসঙ্গে হতে হবে, তার যে রাজনৈতিক বক্তব্য, সেই বক্তব্যকে বক্তব্যকে সামনে রেখে তার প্রয়াস কি? প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এবং লাইভ অনুষ্ঠানে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই লাইভ অনুষ্ঠানকে লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। অধীর রঞ্জন চৌধুরী তিনি কিন্তু আজ ইস্তফা দিলেন, তিনি কিন্তু আজ ইস্তফা দিলেন। দেখা যাচ্ছে যে অধীর সেলিম জুটি কিন্তু আজ থাকছে না এবং কর্ণাটক থেকে তিনি কিন্তু রাজ্যসভার সাংসদ হচ্ছেন। বহরমপুরের পাঁচবারের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী তিনি কিন্তু এবার ভোটে হেরে গিয়েছেন। ভোটে হেরে যাওয়ার পরেই কি তার এমন সিদ্ধান্ত, সেটাও কিন্তু একটা দেখার বিষয়। বামেরা যে বক্তব্য দিয়েছিলেন যে এই ভয়াবহ অবস্থা, শাসক দল যে শাসক দলের যে দুর্নীতি, একের পর এক দুর্নীতি, এই ভয়াবহ অবস্থার কিন্তু অবসান যুদ্ধে সামিল হয়েছে বামেরা। এবং সংঘ, বিজেপি, তাদের সরকার, মিডিয়া দেশকে রাম এবং রামময় করতে চাইলেও দেশ কিন্তু আসলে দরিদ্রময়। এই সমস্ত বিষয়কে মাথায় রেখে বামেরা যেভাবে তাদের প্রতিবাদে নেমে পড়েছিলেন এই নির্বাচনে, এই উপনির্বাচনেও কিন্তু সেই একই রকমের ভূমিকা কিন্তু পালন করা উচিত। দেখা যাচ্ছে যে রামময় করতে চাইলেও দেশ কিন্তু এখনো দরিদ্রময়, এটা কিন্তু একেবারে উল্লেখযোগ্য এবং বেকারময়, সেটাও কিন্তু একটা দেখার বিষয়। এবং তার বিরুদ্ধে কিন্তু নতুন প্রজন্ম নতুন প্রজন্ম যেভাবে ইতিহাস রচনা করছে এবং ব্রিগেডের মাটিতে যেভাবে নতুন প্রজন্ম যেভাবে ইতিহাস রচনা করেছিল, সেক্ষেত্রে বামেদের কিন্তু ভোটের শতাংশ বাড়লেও, বামেরা আসনে শূন্য হলেও যদি আমরা বিধানসভা নিরিখে দেখি তাহলে কিন্তু বামেদের অনেকটাই কিন্তু ভোটের শতাংশ কিন্তু অনেকটাই বেড়েছে এবং এই বিধানসভার উপনির্বাচনকে কিন্তু অনেকটাই উপরি করে দেখা হচ্ছে। উপরি করলে দেখলে কিন্তু চলবে না। এবং আজকের যে সর্বনাশের দাবানলকে রুখে দিতে কিন্তু বামেদেরকে সক্রিয় ভূমিকা পালন করতে হবে। দেখা যাচ্ছে যে অধীর রঞ্জন চৌধুরী এবং সেলিম, মোহাম্মদ সেলিম যে জুটি, সেই জুটি কিন্তু ভেঙে যাচ্ছে। নতুন করে প্রদেশ কংগ্রেস সভাপতি কে হচ্ছেন এই বিষয় নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো আপডেট আমাদের কাছে নেই। এবং দেখার বিষয় যে আগামী দিনে বাম কংগ্রেস জোট কতটুকু একত্রিত হয়ে লড়াই করবে এবং দু হাজার ছাব্বিশের ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন, সেখানে কি বাম কংগ্রেস জোট একসাথে লড়াই করবে নাকি কংগ্রেস চলে যাবে শাসক দল তৃণমূলের সঙ্গে জোট করতে, সেটাও কিন্তু একটা দেখার বিষয়। এবং দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, সেটা কিন্তু একটা মানুষের মনে দাগ কেটে দিয়ে গেছে এবং ইতিহাস রচনা করে দিয়েছে। অধীর সেলিম জুটি যেভাবে তারা লড়াই করেছিলেন এবং লড়াইয়ের মাটিতে কিন্তু টিকে থাকতে গেলে কিন্তু মাটি কামড়ে পড়ে থাকতে হবে, হাল ছেড়ে দিলে চলবে না, হাল কিন্তু ধরে রাখতে হবে। বামেদের যেসব কর্মীরা রয়েছে, বামেদের যেসব দলীয় কর্মীরা রয়েছে এবং বামেদের যেসব প্রার্থী হয়েছিলেন দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে, তারা কিন্তু যথেষ্ট শিক্ষিত, মার্জিত, তাদের নিয়ে চললে কিন্তু মানুষের বিশ্বাস ভরসা অবশ্যই অর্জন করা যাবে। আগামী দিনে কিন্তু বামেরা এগিয়ে থাকবে, এমনটাই কিন্তু আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। এবং আগামী দশই জুলাই বাংলাতে তিন চারটি বিধানসভায় উপনির্বাচন, বামেরা কিন্তু হাই বামেরা কিন্তু দুটিতে দুটি বিধানসভায় তারা প্রার্থী দিয়েছেন এবং কংগ্রেস কিন্তু দুটি বিধানসভায় প্রার্থী দিয়েছেন। বাম কংগ্রেস হচ্ছে জোট হয়েছে, কিন্তু উপরি উপরি নিচুতলার কর্মীদের সঙ্গে কিন্তু কোনো সংগঠন মজবুত করা হয়নি। সেক্ষেত্রে বামেরা কি কংগ্রেসকে ভোট দেবে, কংগ্রেস কি বামেদের ভোট দেবে, এই একটা কিন্তু প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানটি আমি এখানেই শেষ করছি। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি সকলকেই। আগামী দিনে কিন্তু বাম কংগ্রেস জোটের ভবিষ্যৎ কি, সেই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। শুভরাত্রি সকলকেই।